Hello guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। এই দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, আমরা এখন রিলস বানাবো, ভিডিও বানাবো, শর্ট ভিডিও। তো তোমরা আমাদের চ্যানেলে দেখতে পেয়ে যাবে শর্ট ভিডিওতে।
এত লোকের ভিড়ের মাঝে করবো দেখা তোর সাথে।
তারপরে ভিডিও করছি, ভিডিও ভালো করে তাকিয়ে বলো, বলো
বললাম এত লোকের ভিড়ের মাঝে করবো দেখা তোর সাথে। তারপরে
তুমি আমার দিকে একটু তাকাও তো, মানে লুকটা কেমন লাগছে দেখলাম, কালকে দাড়িগুলো কেটেছো তো তাই।
মানে অতিরিক্ত বাচ্চা মনে হচ্ছে।
তাকাও না, তাকাও ভালো করে তাকাও,
ও
ভালো লাগছে, হেভি লাগছে।
বলছে ভালো লাগছে আবার।
হ্যাঁ তা হেভি লাগছে না?
এত
হ্যাঁ আমরা এখন ভিডিও বানাবো, বলো আমরা এখন ভিডিও বানাবো, বলো।
হ্যাঁ, আমরা এখন ক্যামেরার সামনে এসে কোমর দুলাবো।
চলো।
এই যে ইনি এখন এসছেন ভিডিও করার জন্য, সেজে গুজে একদম হিরোইনের মতো এসছে। এখন শর্ট ভিডিও বানাবে, রিল বানাবে। দেখি একটু মুখটা,
মুখটা জুম করে দেখাতে হয় না। আমার ভিডিও দেখলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম করবে।
হ্যাঁ আমি কত সুন্দরী, আমাকে লাইক করবে না?
ইস,
লাইক করে না, সাবস্ক্রাইবটা করে যাও, ঠিক আছে? না লাইকও করবে, কমেন্ট করার দরকার নেই, ভালো লাগলে করবে। একটু রিলস বানাই তারপরে কথা হলো। হ্যাঁ আবার কিছু বলো, তুমি কি করছো? আমার বর আমার ছবি তুলছে, আমরা রিলস বানাচ্ছিলাম। তো আমার বর হচ্ছে ভিডিও ধরে দেয় ঠিকই, কিন্তু খ্যাঁচ খ্যাঁচ করে,
হ্যাঁ হ্যাঁ, সবসময় উল্টো পাল্টা।
শুধু খ্যাঁচ খ্যাঁচ করে। তুমি কি করছো আগে বলো? ছবি তুলছো?
ক্যামেরাটা ঠিক করছি,
আমি যে আমার ছবি তুলছো।
দূর কর, ক্যামেরাটা ঠিক করে
চলো ভিডিও বানানো শেষ, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা ফুচকা খাবো, তোমাদের দেখাবো, দাঁড়াও।
চল।
আমরা এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, এখন আমরা ফুচকা খাবো। ফুচকাটা খাবে তোমরা?
ফুচকা নয়,
কি বলে এটা? কি বলে হিন্দিতে, কি বলে ফুচকাকে?
বললাম না।
পানিপুরি কি বলে?
হবে পানিপুরি হবে, যা একটা হবে।
কিছু ভিডিও চালাও না, তাকাও, হাই বলো
ফুচকাগুলো এনেছি, 1 ঘন্টা হয়ে গেল, এখন লুচি হয়ে গেছে। ফুচকা আর ফুচকা নেই, লুচি হয়ে গেছে, লুচি।
তো, একটু দাও, সবাই খাবে না?
না, ওরা খায় না, ওরা গ্যাস হয়েছে, ওরা খায় না।
হ্যাঁ আমি খাই, আমি খাই, আমার গ্যাসগুলো খাই, তো খাই।
দাও দাও দাও।
আগে পাবলিককে দিতে হবে।
হ্যাঁ, ওই দেখ জলগুলো পড়ছে।
না, ওরা আমাদের ভিডিও দেখবে, তো ওদেরও তো কিছু একটা ইয়ে আছে না। আমি খাইয়ে দিলাম, তুমি আমাকে খাইয়ে দেবো।
হাত ধুই না, আমার হাত ধুই না, হাত ধুই, হাত ধুলে তুমি খাবে। জলটা পড়ে।
এমনি লাগে। আমাদের তো টেস্ট লাগবে না।
তোমার লাগবে টেস্ট। এই দেখো ব্যাপারটা কি বলো তো,
তুমি এটা
একটুখানি তোলে আমাকে কেটে মুটে একটুখানি দিয়ে দেয়, অত বড় খেতে পারবো আমি খেতে পারবো।
বউয়ের হাতে খেতে কেমন লাগছে? আমার প্রথম কোশ্চেন হলো ফুচকা খেতে খেতে একটা কোশ্চেন করবো, বউয়ের হাতে খেতে কেমন লাগে?
বাজে।
হ্যাঁ, আর খাইয়ে দেবো না।
দাও।
তুমি বাজে বলেছো, আমি আর খাইয়ে দেবো কেন তোমাকে? আমি আর কিছুই খাইয়ে দেবো না।
আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন বন্ধুরা কেউ দেখে থাকো তো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।